এই প্রশ্নটার উত্তর আমি জানি না আমার ক্যারিয়ারে কয় কোটিবার আমার দেওয়া হয়েছে, তারপরেও আমি মনে করলাম যে আমার টাইমলাইনে অবশ্যই এটার অ্যান্সারটা রেখে দেওয়া উচিত। এই জন্য প্রশ্নটা সিলেক্ট করা। প্রশ্নটা হলো, ম্যাম, ব্রেস্ট মিল্কের পরিমাণ বেশি থাকলে বাচ্চাকে দুই সলিড দুই বেলার জায়গায় এক বেলা দিতে হবে, বাকি সময় ব্রেস্ট মিল্ক এ বাবুর পেট ভরে যায়, বয়স ছয় মাস বিশ দিন, প্লিজ রিপ্লাই। এর আগে বেসিক কিছু কথা আপনাদের জানতে হবে। আমরা কি বলি যে জিরো ডে থেকে সিক্স মান্থস পর্যন্ত, সিক্স কমপ্লিটেড মান্থস মান্থস পর্যন্ত বাচ্চাকে শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র ব্রেস্ট মিল্ক দেওয়ার কথা বলি, খুব জোর দিয়ে বলি এবং এখনও বলছি। কারণ কি? এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক, এক ফোঁটা বাইরের পানীয় দেওয়ার কথা এখানে রেকমেন্ড করা হয় না, সেজন্য এটাকে এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক বলা হয়। এইটার কারণ হচ্ছে আল্লাহ প্রদত্তভাবে ব্রেস্ট মিল্কের যে নিউট্রিশনাল লেভেল আছে, নিউট্রিশনাল ইনগ্রেডিয়েন্টস আছে, সেগুলো শুধুমাত্র ছয় মাস পর্যন্ত বাচ্চাকে সাপোর্ট দিতে পারে। ছয় মাসের পরে যখন বাচ্চার বডি নিড বেড়ে যায়, ওই সময়টায় এই ব্রেস্ট মিল্ক দিয়ে তার কাজ হয় না, মানে নিউট্রিশনাল সাপোর্ট হয় না। সেই সময়টাই তার যেহেতু হাড় গড়ন, মাসেল গড়ন, এই জিনিসগুলো পার্টিসিপেট করে, এই জিনিসগুলো বেশি ফোকাস হয়, কারণ ওই সময় সে উঠে বসবে, উঠে দাঁড়াবে, হাঁটবে, দৌড়বে, তার প্রোটিন কন্টেন্টটা বাড়ে এবং তার সাথে আরও কিছু তার রিকোয়ারমেন্টস বাড়ে, নিউট্রিশনাল রিকোয়ারমেন্টস বাড়ে। এই কারণেই তাকে কিন্তু ব্রেস্ট মিল্কের পাশাপাশি সলিড খাবার দিতে বলা হয়। এবং দুই বছর পর্যন্ত সলিড খাবারের পাশাপাশি কিন্তু ব্রেস্ট মিল্কটা কন্টিনিউ করতে বলা হয়। কেন? যদি ব্রেস্ট মিল্কে আপনার নিউট্রিশনাল সাপোর্ট কমপ্লিট নাই পায়, তাহলে ব্রেস্ট মিল্ক কেন কম সাপোর্ট দিতে বলা হয় দুই বছর পর্যন্ত? প্রশ্নটা আসতে পারে, তাই না? তাই আমি আগেই বলে দিচ্ছি অ্যান্সারটা। সেটা হলো ব্রেস্ট মিল্কের মধ্যে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা, যেইটা আর কিছুতেই আমরা সাপ্লিমেন্ট করতে পারি না, আনফর্চুনেটলি কোনোভাবেই এখন পর্যন্ত সম্ভব হয়নি। যদিও অনেক দুধের কোম্পানি ক্লেম করে যে তাদের মধ্যে ইনগ্রেডিয়েন্টস ব্রেস্ট মিল্কের কাছাকাছি হয়, বাট not yet established. এই জন্য আমরা ওটাকে ট্রাস্টও করি না। ব্রেস্ট মিল্কে রোগ প্রতিরোধ ক্ষমতা বহনকারী যে উপাদানটা আছে সেইটা বাচ্চাকে দেওয়ার জন্যই কিন্তু দুই বছর পর্যন্ত, স্পেশালি this reason, দুই বছর পর্যন্ত বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করতে বলা হয়। কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের কারণে যদি এক্সেসিভ ব্রেস্ট ফিডিংয়ের কারণে যদি আপনার বাচ্চাটা সলিড খাবার না কম খায়, তাহলে কিন্তু সে পিছিয়ে যাচ্ছে, অন্যান্য বাচ্চাদের পিছিয়ে যাচ্ছে। মানে কি, ওর যে ডেভেলপমেন্টটা, ওর যে বেড়ে ওঠাটা, সেটাটা কিন্তু স্লো হয়ে যাবে। ও কিন্তু দরকার মতো ওর নিউট্রিশন পাবে না, কারণ ব্রেস্ট মিল্কে তখন নিউট্রিশন কম, ওর দরকার হান্ড্রেড, ব্রেস্ট মিল্কে আছে আছে ধরেন টোয়েন্টি, কথার কথা, এক্স্যাক্ট অ্যামাউন্ট ওরকম করে তো আপনাদের বললে বোঝানো সম্ভব না, তাই আমি একটা অ্যাপ্রক্সিমেট কথা বললাম। তো এই যে মাঝখানের এইটি গ্যাপ, এইটা কী দিয়ে ফিল আপ হবে? এটা ফিল আপ হবে হচ্ছে সলিড খাবার দিয়ে, প্রোটিন খাবার দিয়ে এবং অ্যাকর্ডিং টু পিডিয়াট্রিশিয়ান অ্যাডভাইস সেভাবে করে।
সেজন্য ডায়েট লিস্টটা কিন্তু খুবই জরুরি ব্রেস্ট মিল্কের পাশাপাশি। এবং আমরা বলি যে বাচ্চাকে আপনি যতই, মাদেরকে এভাবে কাউন্সেলিং করা হয়, সব মাদেরকে, সব, যে ব্রেস্ট মিল্ক আপনি যত বেশি বাচ্চাকে দিবেন, ওকে যত ব্রেস্ট ফিডিং দিবেন, আপনার মিল্ক কিন্তু কমবে না, মিল্ক কিন্তু বরঞ্চ একই রকম থাকবে, ক্ষেত্র বিশেষে বাড়বে। এইটা করা যাবে না। ছয় মাসের পরে আপনার বাচ্চার আসলে দরকার কতটুকু সেইটা আপনার আগে বুঝতে হবে ডক্টরের কাছে গিয়ে। ছয় মাসের পরে আপনার বাচ্চার সলিড খাবারের দরকার বেশি ব্রেস্ট মিল্কের তুলনায়। সেই জন্য আপনি তখন ব্রেস্ট মিল্ক আস্তে আস্তে ছয় থেকে চার, চার থেকে দুই এরকম করে আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। আর সলিড খাবারের পরিমাণটা ফ্রিকোয়েন্ট ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। এইভাবে করে আস্তে আস্তে আপনার বাচ্চাটার সাথে সলিডের যেই অ্যাসোসিয়েশনটা সেটা বাড়াতে হবে। আর ব্রেস্ট মিল্কটাও দুই বেলা করে রাখতে হবে, যাতে সে বডি প্রোটেকশন পাওয়ারটা ব্রেস্ট মিল্ক থেকে পায়। বোঝা গেল? তো ওই জন্য ব্রেস্ট মিল্ক পেট ভরে খাচ্ছে বলে সলিড খাবার কমিয়ে দিচ্ছেন, এটা খুবই রং প্র্যাকটিস, এটা করা যাবে না, না তো না, ঠিক আছে? সলিড খাবার বরঞ্চ আপনার তিন বেলা খাওয়াতে হবে। এটা ছয় মাস থেকে একটু লেস ফ্রিকোয়েন্ট করা হয়, আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি বাড়ানো হয়। সেটাও আপনি পেডিয়াট্রিশিয়ানের সাথে বসে আপনার বাচ্চার ওজন, উচ্চতা এবং শারীরিক গঠন হিসেবে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এটা ইন্ডিভিজুয়াল বাচ্চাদের জন্য ইন্ডিভিজুয়াল প্ল্যান হয় এবং ব্রেস্ট মিল্কটা পাশাপাশি চালাতে হবে এবং সেই ব্রেস্ট মিল্কটা সাপোর্ট কখন কী পরিমাণে দিবেন সেইটাও আপনাকে হচ্ছে আপনার বাচ্চার গড়ন অনুযায়ী সিলেক্ট করতে হবে। না হলে পরে আপনার বাচ্চাকে পরিপূর্ণ পুষ্টি দিয়ে আপনি সঠিকভাবে বেড়ে উঠতে সাহায্য করতে পারবেন না। বাচ্চাটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা হয়তো পাবে ব্রেস্ট মিল্ক দিয়ে, কিন্তু ওই যে আদার ইনগ্রেডিয়েন্টস, ওই যে প্রোটিন, ওই যে আদার ভিটামিনস যেগুলো ওর এই যে বসা, দাঁড়ানো, হাঁটা, দৌড়ানো এগুলোতে হেল্প করবে, মানসিক বিকাশে হেল্প করবে, এই জিনিসগুলোতে কিন্তু সে পিছিয়ে যাবে। কথাগুলো মনে রাখবেন এবং এই অনুযায়ী কাজ করবেন। আমি মনে করি যে আপনারা এভাবে করে যদি আস্তে আস্তে আগান বাচ্চাগুলোকে নিয়ে, অবশ্যই বাচ্চাকে একটা সঠিক ভবিষ্যৎ আপনারা সুন্দর এবং সুস্থ ভবিষ্যৎ দিতে পারবেন। বাকি আল্লাহ ভরসা। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজেদের বাচ্চাদের নিয়ে। খোদা হাফেজ।